আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেই ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটা দাবি করতেছে অনেক প্রেমের প্রস্তাব আসছে, কিন্তু সেই মেয়েটা রাজি হচ্ছে না। সে ভালো একজন মেয়ে এবং কি সে সভ্য শান্ত একটা মেয়ে, সে ফরজগারি একজন মানুষ, সে ভালো একজন ছেলেকেই বিয়ে করবে। তো সেই মেয়েটাকে অনেক ছেলেই প্রেমের প্রস্তাব দিচ্ছে, সে কখনো কোনো অনৈতিক কাজে জড়াতে চাচ্ছে না নিজেকে। সে ভালো একটা ছেলে পেলেই নাকি সে বিয়ে করবে। আগে ভিডিওটা দেখেন এই মেয়েটা কি বলে।
মানুষ মানুষ রক্ত মাংসের মানুষ আমি ভাই, অবশ্যই প্রেমের প্রস্তাব আসা। আসলে প্রেম ওরকম চিন্তা ভাবনা নাই ভাই। এখন চিন্তা ভাবনা আছে যে আমার জীবনে যেরকমই মানুষ আসুক ভাই, তার বউ থাকলেও আমার কোনো সমস্যা নেই। যে মানুষ আছে না চল্লিশ বছর পঞ্চাশ বছর, আমার কোনো সমস্যা নেই ভাই। তারা যদি আমার জীবনে আসে আমি তাদেরও মাথা পেতে নেবো ভাই। সে গরিব হোক কি ধনী হোক ভাই, আমার দেখার বিষয় নেই ভাই। সে দুই বেলা ডাল ভাত খাইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে।
দেখলেন তো এই সুন্দরী আপুটা কি বলল, সে অনেকগুলো প্রেমের প্রস্তাব পাইছে, কিন্তু সে প্রেম করতে রাজি না, সে সরাসরি বিয়ে করতে চায়। এবং কি তাকে দেখলে কখনোই বোঝা যায় না সে অবিবাহিত, কিন্তু যদিও সেই মেয়েটা বিবাহিত, কিন্তু তাকে দেখতে অবিবাহিত ছেলে মেয়ের মতো দেখা যায়, যদিও ওই মেয়েটা বিবাহিত। কেননা এরকম একটা মেয়ে এত বয়স পর্যন্ত অবিবাহিত থাকবে আমার মনে হয় না। আপনাদের মনে হয় কিনা সে মেয়েটা বিবাহিত নাকি অবিবাহিত, ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আপনাদের কি মনে হয় যে আসলে এই সুন্দরী মেয়েটা অবিবাহিত? কখনোই না, কেননা এই মেয়েটা বিবাহিত এবং কি আদার্স এরকম প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা যে মেয়েগুলো করে, সবগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েগুলোই কিন্তু হচ্ছে বিবাহিত। শুধু পাঁচ পার্সেন্ট যে থাকে সেই পাঁচ পার্সেন্ট মেয়েগুলোই হচ্ছে অবিবাহিত। এবং সেই অবিবাহিত মেয়েগুলো নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে, এক এক সময় এক এক ভিডিওতে এক এক মন্তব্য করে। আমার আসলে ভাবতে কষ্ট লাগে যে আসলে ওদের কি মা বাবা নাই, ওদের কি আত্মীয় স্বজন নাই, ওদের কি গোষ্ঠী জ্ঞাতি নাই, ওনারা কি এই ভিডিওগুলো দেখে না? নিজেকে এমনভাবে উপস্থাপন করে যে আসলে আমাদের দেশের যুব সমাজ ধ্বংস হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই সমস্ত মেয়েগুলো। এই সমস্ত মেয়েগুলো এমনভাবে ভিডিও করে ভাই, আসলে আপনারা দেখলে বিশ্বাস করবে না যে আসলে এই মেয়েগুলো কতটুকু খারাপ। কেননা আমার মনে হয় আনুমানিক একটা ধারণা, এই সমস্ত মেয়েগুলো কোনো একটা সময় নিষিদ্ধ পল্লীর কর্মী ছিল, নিষিদ্ধ যে পল্লী আছে ওইখানের কর্মী ছিল। যদি কর্মী না হতো তাহলে এরকম ভিডিও করে কিভাবে? ওদের তো মা বাবা আছে, ওনার মা বাবারাও তো এই সমস্ত ভিডিওগুলো দেখে। এমনকি আমাদের দেশের যুব সমাজ ধ্বংসের সবচেয়ে বড় কারণ হচ্ছে এই সমস্ত মেয়েরা। আর কোনো একটা সময় হাতে গোনা দুই হাজার সতেরো কিংবা আঠারো সালে এই হাতে গোনা ইউটিউব চ্যানেল ছিল দশ থেকে পনেরোটা কিংবা পাঁচটা, এরকম হাতে গোনা ইউটিউব চ্যানেল ছিল। কিন্তু বর্তমান সাম্প্রতিক সময়ে আপনি দেখবেন শত শত ইউটিউব চ্যানেল, শত শত ফেসবুক পেজ, শত শত অসহায় মেয়ে। এত অসহায় মেয়ে যে আসলে কি বলবো, বিশ্বের মধ্যে আমার আনুমানিক ধারণা অন্য অন্য দেশে যে অসহায় মানুষ আছে কিন্তু তাদেরও তো বিয়ে হয়, কিন্তু তাদের তো এরকম কখনো দেখি না যে আসলে এরকম প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করতে। আমাদের তো প্রতিবেশী দেশ আছে, যদিও আমরা সেই দেশকে আমরা আসলে শত্রু মনে করি। আমাদের প্রতিবেশী অনেকগুলো দেশ আছে, কিন্তু আজ পর্যন্ত আপনারা কেউ বলতে পারবেন যে বিশ্বের অনেক দেশ আছে যে এই প্রত্যেকটা দেশে এরকম প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা যা প্রতিবেদন হয়, এরকম অসহায় মেয়ে যে আসলে ভালো একজন স্বামী চাই, কেউ আমাকে একটা ইলেকট্রনিক সেলাই মেশিন কিনে দিলে তাকে আমি বিয়ে করব, একটা ফোন কিনে দিলে আমি বিয়ে করব, বা একজন নামাজের স্বামী চাই, বা সুন্দর হোক কালো হোক, জোয়ান হোক কিংবা বুড়া হোক, মোটা হোক কিংবা চিকন হোক, এরকম যেরকম মানুষ হয় এরকম ছেলেকেই আমি বিয়ে করবো, এরকম আজ পর্যন্ত কোনো প্রতিবেদন দেখছেন? আপনারা তো অনলাইনে অনেকটা সময় থাকেন, রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টাই অনেক যুবক ভাইয়েরা বা অনেক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা অনলাইনে থাকেন। আপনারা কি বলতে পারবেন যে আসলে এরকম প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা বিশ্বের আর কোনো দেশে হয়? কোনো দেশেই হয় না। শুধুমাত্র আমাদের বাংলাদেশেই এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষাগুলো হয়। কেননা আমরা তো আসলে আমরা এমন একটা জাতি, যদিও আমাদের বাংলাদেশ আমাদের মাতৃভূমি, আমাদের কলিজা, যদিও বাংলাদেশ আমাদের কলিজা, কিন্তু তারপরও দেশকে নিয়ে বাজে কথা বলতে ইচ্ছা করে না। কিন্তু আমরা এমন একটা দেশে বাস করি যেই দেশে নারী নির্যাতনের বিচার হয় কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না। প্রত্যেকটা বছর আপনার এমন কোনো বছর নাই একটা পুরুষ যখন মারা যায়, সাইকোলজি বলে যে আসলে বেশিরভাগ পুরুষ মারা যায় তার শখের নারীর বা মেয়েদের মানসিক টর্চারে। তো যে সমস্ত ভাইরা এই মেয়েদের ভিডিও দেখে তাদেরকে বিয়ে করার চিন্তা ভাবনা করেন, অনেক ভাই কিন্তু আসলে মেয়ে এই সমস্ত মেয়েদেরকে বিয়ে করার চিন্তা ভাবনা করেন। যখনই আপনারা তাদের সাথে প্রেমের সখ্যতা গড়ে তোলেন, আপনাদের কাছ থেকে কিন্তু তারা টাকা দাবি করে। টাকে টাকা দাবি করার পরে আপনারা তাকে এক হাজার, দুই হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এভাবে অনেক পুরুষ আছে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই সমস্ত মেয়েদেরকে দিচ্ছেন। কিন্তু আপনাদের কাছ থেকে যখন যথেষ্ট পরিমাণ টাকা আপনাদের কাছ থেকে নেওয়া হয়ে যায়, তখনই কিন্তু এই সমস্ত মেয়েগুলো আপনাদেরকে ব্লক করে দেয়। আপনারা তো ওদেরকে খুঁজে পাবেন না, তার কারণ হচ্ছে ওরা কখনোই সত্য পরিচয় ওরা দেয় না। অনলাইনের মাধ্যমে যতগুলো মেয়ে ভিডিও করে, অসহায় মেয়ে বলে যতগুলো ভিডিও করে, প্রত্যেকটা মেয়ের গ্রামের বাড়ি যদি হয় ঢাকাতে, সে বলে ময়মনসিংহে, তার বাড়ি যদি হয় কুমিল্লাতে, সে বলে চট্টগ্রামে। এরকম তারা নির্দিষ্ট কোনো ঠিকানা ব্যবহার করে না। তাদের মুখে যখন যেই জেলা আসে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং কি আটটা বিভাগ, এই আটটা বিভাগ চৌষট্টি জেলার এমন কোনো জেলা নাই যে আসলে মেয়েরা ভিডিও করে না। কিন্তু আপনার বুঝতে হবে, মেয়েগুলো কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভিডিওগুলো করে, কিন্তু তারা এক একটা ভিডিওতে এক একটা জায়গার কথা বলে, এক একটা ভিডিওতে এক একটা জেলার কথা বলে, আর এক একটা ভিডিওতে তারা নিজেকে কখনো একভাবে এক পোশাকে নিজেকে উপস্থাপন করে না। দশটা ভিডিও করলে কোনো ভিডিওতে আপনার সালোয়ার কামিজ পরে আসে, কোনো ভিডিওতে তারা বোরকা পরে আসে, কোনো ভিডিওতে তারা শাড়ি পরে আসে, কোনো ভিডিওতে আপনার মুখোশ পরে আসে, কোনো ভিডিওতে আবার মাস্ক পরে আসে, আবার কোনো ভিডিওতে তারা খালি শুধু সালোয়ার কামিজ নিয়ে আসে। কিন্তু মেয়ে একটাই, একটা মেয়ে দশটা ভিডিও করলে দশ ভাবে নিজেকে উপস্থাপন করে, যাতে মানুষ না বুঝতে পারে একটাই মেয়ে দশটা ভিডিও করছে, এটা যাতে মানুষ বুঝতে না পারে। তাহলে বোঝেন ওদের কেমন মাস্টার মাইন্ড বুদ্ধি। আর এই মাস্টার মাইন্ড বুদ্ধিতে দিতে সাহায্য করে ক্যামেরার পিছনে থাকা যে সাংবাদিকের নামে যে সাংবাদিক ইউটিউবার দালাল, ওই দালালটাই কিন্তু এই মেয়েগুলোকে এরকম প্রশিক্ষণ দেয়। ওদের কাছে শত শত মেয়ে আছে, বিয়ে করতে গেলে একটা ভালো মেয়ে খুঁজে পাওয়া যায় না, অথচ অনলাইনের মাধ্যমে দেখা যায় মেয়ের কোনো অভাব নাই। কিন্তু আপনি যদি বিয়ে করতে চান ভালো একটা মেয়ে খুঁজে পাবেন না, কিন্তু অনলাইনের মাধ্যমে শত শত মেয়ে। কিন্তু তাই বলে কি ওদেরকে বিয়ে করা যাবে? কখনোই না। ওদের ভিডিওই তো দেখা যাবে না, কেন ওরা তো আসলে ভাই এমন যদি একটা মানুষ, এই সমস্ত মেয়েগুলো যদি দশ মিনিটে পঞ্চাশটা কথা বলে, এর মধ্যে কোনটা যে সত্য কথা বলছে আপনি খুঁজে পাবেন না, কারণ ওরা কখনো সত্য কথা বলেই না, ভিডিওতে কখনো সত্য কথা বলে না। বেশিরভাগ বল মেয়েরা বলে যে আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, মায়ের ডিভোর্স হয়ে গেছে, আমার ছোট ভাই আছে, ছোট বোন আছে, তাদের লেখাপড়া করাইতে পারতেছি না, মানুষের বাসায় কাজ করি, এই সমস্ত কথাগুলো বলে। কারণ আমরা প্রবাসীরা তো আসলে যখন বিপদগ্রস্ত মানুষের কথা শুনি তখন আমাদের মন কাঁদে। যখন দেখি যে আমাদের দেশের একটা মেয়ে বা একটা ছেলে বা কোনো একটা মানুষ একটু কষ্টে আছে, তখন আমরা চিন্তা করি তাদেরকে কিভাবে হেল্প সহযোগিতা করা যায়, তাদেরকে কিভাবে বিপদ থেকে উদ্ধার করা যায়, আমরা ওইটা চিন্তা করি। ওই দুর্বলতার সুযোগটাই কিন্তু এই সমস্ত নর্তকী, বারো ভাতারি, বাটপার, চিটার মেয়েগুলো নেয়। তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। আমি আপনাদেরকে ভালোবাসি বলেই প্রতিনিয়ত নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে আমি হেল্প করি। তো যাই হোক, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।